শাসক মদতেই মামুদপুরে পুকুর ভরাট হচ্ছে অভিযোগ অর্জুন সিং এর মামুদপুর পঞ্চায়েতের মামুদপুরে জোর কদমে চলছে পুকুর ভরাট সুবিশাল জলাভূমি ভরাট করে চলছে বিশাল অট্টালিকা মামুদপুর পঞ্চায়েতে আইনের বুড়ো আঙুল দেখিয়ে বহাল তবিয়তে জলাভূমি ভরাট হলেও উদাসীন পঞ্চায়েত কর্তৃপক্ষ মামুদপুর পঞ্চায়েত এলাকায় পুকুর ভরাট নিয়ে শুক্রবার অর্জুন সিং এর প্রতিক্রিয়া জমি চাষের জমি পুকুর ছিল তো এটা

এইটা এই দুর্নীতিটা গিনিজ বুকে নাম লেখা হবে এখানে একজন চেয়ারম্যান নামে আছে তিনজন সই করে আর লিখে সই করে সব কাগজ উলোপ করে দেয় আবার একটা বিএলআর চোর বসে আছে এখানে সে যে জমি ওয়াটার বডি আছে তাকে ক্যারেক্টার চেঞ্জ করে দিচ্ছে আমি আপনাদেরকে বলেছি আমার পেপারও সব রেডি হয়ে গেছে হাইকোর্টে আমরা মামলাও করছি কি কত পুকুর ছিল আর কত পুকুর ভরাট হয়েছে আর কি করে ক্যারেক্টার চেঞ্জ হলো একদিকে মুখ্যমন্ত্রী বলছেন ইন্ডাস্ট্রি জায়গাতে ইন্ডাস্ট্রি হবে সেই জায়গা থেকে সিক্স থ্রি উনি একটা আইন প্রয়োগ করেছিলেন তারপরে সিক্স কে উনি চেঞ্জ করলেন ওখানে সাবজেক্ট টু অ্যাপ্রুভাল অব দি গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট নাবান্ন কাছে যান উনার কাছে যান উনার ডিপার্টমেন্ট এলার ডিপার্টমেন্ট কাছে যান টাকা দিন টাকাটা কিছু সরকারি ভাবে টাকা নেওয়া হবে বেশিরভাগ বেসরকারি টাকা নেওয়া সেই টাকা দিয়ে পার্টি চলছে দাদা মাহমুদপুরে যেখানে একবার রিসোর্ট বানিয়েছে সেখানে যে মালিক তিনি কিন্তু তিনি শাসক দলের সঙ্গে জড়িত করেছে বা জানা যাচ্ছে কি বলবেন এটা দেখুন মাহমুদপুরে ঘটনাগুলো অনেকগুলো ঘটনা আছে এই পুকুর ভরাট সরকারি পার্টি না হলে আপনি আপনার বাড়ি সামনে একটা গর্ততে জল পড়ছে আপনি ভরে দেখান তো আপনি যদি সরকারি দলে না হন আপনার জায়গাটা আপনার আপনার জায়গাতে কোনোভাবে ওয়াটার বডি নেই আপনার বাড়ির জল ওখানে যাচ্ছে যেহেতু ড্রেন নেই সেটা আপনি ভরতে পারবেন না আপনি যদি সরকারি দলের লোক না তাহলে সরকারি দল ছাড়া কোন পুকুর ভরাট করতে পারবেন অসম্ভব ব্যাপার আছে আপনি দেখছেন এই কল্যাণী এক্সপ্রেস হাইওয়েতে যতগুলো বার চলছে তৃণমূলের নেতারা নিজের গাড়িতে যারা বার ডান্সার আছে মদ সাপ্লাই আছে তাদেরকে নিয়ে নিয়ে ওখানে কোটি কোটি টাকা রোজগার করছে আর আমাদের আপনার ঘরের ছেলেরা গিয়ে বারে টাকা লুটাচ্ছে টাকা বাড়ি থেকে এদিক থেকে ওদিক থেকে দু নম্বর তিন নম্বরই চার নম্বরই করে করে লুটাচ্ছে মদ খাচ্ছে বেরোচ্ছে আর এক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে কলডেন এক্সপ্রেস হয়ে কত আমাদের সামনে যে ছেলেগুলো জন্ম হয়েছে তারা মারা গেছে এক্সিডেন্ট হয়ে যাচ্ছে মারা যাচ্ছে ওখানে তো গাড়ি চালানোর কোনো দোষ নেই দোষ আছে কি আমি মদ খেয়ে যাচ্ছি হঠাৎ করে রোডের উপরে চলে আসছে কোনো এ আছে কোনো তার জন্য কোনো অবস্ট্রাকশন আছে কোন বারের সামনে কত লোক এক্সিডেন্ট হয়ে মারা গেল আপনি দেখুন আর বহাল দাবি রোজ বার খুলে আছে কিছু লিগাল আছে কিছু ইলিগাল আছে আপনি শুধু পুলিশ কমিশনারের কাছে টাকা পৌঁছান আপনার বার রম চলবে কোন অসুবিধা আর বারের যারা ওই এক্সাইজ ডিপার্টমেন্ট এক্সাইজ ডিপার্টমেন্ট একদম দরবার খুলে বসে আছে আপনি টাকা দিন যাইছা ছা তাই বারোটার সময় আপনি বার চালানোর নিয়ম আছে যেটা আমি যতটুকু জানি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আজকে কি অবস্থা রাত ভর বার চলে এগারোটা এগারোটা অবধি কমবে না যখন সরকার ডাইরেক্ট ইনভলভ আছে এল ডিপার্টমেন্ট ইনভলভ আছে মমতা বাঞ্জীর নিজে ইনভলভ আছে চলবে কি করে